রাজনৈতিকভাবে আজাদি পেলেও আমরা এখন পর্যন্ত কালচারালে আজাদি পাইনি বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী বাঙালি জাতীয়তাবাদ নামে আমাদের উপর ব্রাহ্মানবাদী যে সংস্কৃতি কলকাতা যে সংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়েছে এবং সেই সংস্কৃতির মাধ্যমে ইসলামের যে সিম্বলগুলো আছে সেগুলোকে কন্যাট করা হয়েছে সেগুলোকে ক্রিমিনালাইজ করা হয়েছে সেগুলোকে প্রবলমাটাইজ করা হয়েছে এবং তার প্রতিচ্ছবি গত পাঁচ দশকে আমরা দেখতে পেয়েছি আপনারা জানেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই সালে এ বটতলায় শিক্ষার্থীরা তারা একটা কোরআন তেলাওয়াতের আসর করেছিল কোরআন তেলাওয়াতের আসর করার পরবর্তীতে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদেরকে শোকজ দিয়েছিল এবং পরবর্তীতে শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়েছিল সেটা আপনারা জানেন তো আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে বিজয় আসার পর আমরা আশ্বস্ত করতে চাই বাংলাদেশে এইভাবে যে ক্রিমিনালাইজ করার রাজনীতি কর্নার করার রাজনীতি ইসলামের সিম্বলগুলোকে যে আদারিং করার রাজনীতি সেটা আর চলবে না কালচারাল ফেসিজম চলবে না আমাদের শহীদরা জীবন দিয়েছিল কালচারালি আমাদের যেই স্বাতন্ত্রবোধ আছে আমাদের যে ঐতিহ্য আছে সেটাকে ফুটিয়ে তোলার জন্য তো আজকে যে আমি বললাম কালচারালি আমরা আজাদি পাইনি সেটার মূল কারণ হচ্ছে কালচারাল ফেসিজম এই যে মুজিববাদের কালো ছোঁয়া এখন আমাদের সমাজে থেকে গেছে এখন আমাদের বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় সেই কালচারাল ফেসিসরা। বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে তো সেই জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের ম্যানডেট পেয়ে বিজয় আসার পরে আমরা এই কালচারাল ফেস্টিভালের রচনা করব এবং জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে আমরা বাস্তবায়ন করব আমরা যদি আমাদের নতুন কালচার বিনির্মাণ করতে চাই এবং বাংলাদেশের যে সমৃদ্ধ কালচার সেটাকে যদি আমরা নিয়ে আসতে চাই অবশ্যই আমাদের জুলাইয়ের যে শহীদদের আকাঙ্ক্ষা জুলাইয়ের যে শহীদ তাদের স্মৃতিগুলো আমাদেরকে নিয়ে আসতে হবে এবং গত এক বছর জুড়ে তো আমরা সেই কাজগুলো করার চেষ্টা করেছি আমরা শহীদ পরিবারের কাছে গিয়েছি আহতদের কাছে গিয়েছি তাদের স্মৃতিগুলো শোনার চেষ্টা করেছি বিগত সময়ে যারা বিক্রিম হয়েছিল তাদের ঘটনাগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করেছি আমরা এমন একটি কালচার এখানে এস্টাবলিশ করতে চাই যেখানে মুসলমান যারা আছে তাদের কালচার সে নির্বিঘ্নে সে করতে পারবে উৎসব পালন করতে পারবে আমার যে হিন্দু আছে আমার যে চাকমা মারমারি ত্রিপুরা রাখেন সহ সকল ধর্মাবলম্বীরাই তাদের নির্ভয়ে তাদের কালচার তারা চর্চা করতে পারবে এবং সেই ধরনের একটা কালচারাল সেন্টারের হাব হয়ে উঠবে ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে কোনো পরিচয়ের কারণে কাউকে আদানি করা হবে না কাউকে ক্রিমিনালাইজ করা হবে না কাউকে কন্ডাক্ট করা হবে না তো এই যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য এই কথাগুলো আমরা বারবার বলছি একটা হচ্ছে ইনক্লুসিভ ইউনিভার্সিটি ইউনিটি ইন ডাইভার্সিটি সেটা ইন্সিউর করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং সে উদ্দেশ্যে আমাদের জোটের নাম দিয়েছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট তো ইনশাআল্লাহ আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে জয়ী হয়ে আসব একটা মাল্টি কালচারাল ইনস্টিটিউশন হবে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় একই সাথে আমরা বারবার উদ্বিগ্নতা প্রকাশ করছি বিশ্ববিদ্যালয়ে আমাদের নির্বাচন কমিশনের সামগ্রিক তাদের অ্যাক্টিভিটি এবং তাদের পক্ষপাতিত্বমূলক আচরণ দেখে আমরা দেখতে পেয়েছি আচরণবিধিতে সুস্পষ্টভাবে বলা আছে রাত এগারোটার পরে কোনো ধরনের প্রচারণা করা যাবে না কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয় বিভিন্ন প্রার্থীরা তারা রাত সাড়ে বারোটায় প্রচারণা করছে এবং সেগুলো মিডিয়ে আসতেছে এবং নির্বাচন কমিশনের কাছে যাওয়ার পরে সেগুলোর কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না আমরা সবাই অনুরোধ করব নির্বাচনে যে আচরণ বিধি দেওয়া আছে সে অনুযায়ী সবাই যেন আমরা দায়িত্বশীল আচরণ করি